রাজ্যে আবারও নতুন জেলায় ICDS কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আজকে এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নর্থ চব্বিশ পরগনা জেলা থেকে। নর্থ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন ব্লকে ICDS কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। আমরা এক এক করে প্রত্যেকটি ব্লকের নাম দেখে নেব। প্রথম এখানে যে ব্লকের নাম উঠে এসছে, এখানে দেওয়া আছে টিটাগড়। টিটাগড় নর্থ চব্বিশ পরগনায় ছাড়া হয়েছে। নোটিফিকেশান উনত্রিশ দুই দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ গতকাল কিন্তু নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। এক এক করে প্রত্যেকটি নোটিশ দেখবো। এখানে রিক্রুটমেন্ট প্রত্যেকটি নোটিশ নাম্বার আলাদা করে দেওয়া হয়েছে। এখানে আরও একটি এখানে ব্লক, সেটা হচ্ছে করদহ। করদহ, টিটাগড় এই সমস্ত ব্লকে ছাড়া হয়েছে নর্থ চব্বিশ পরগনা জেলায়। এরপরে নিচের দিকে আসলে আরও এখানে পাচ্ছেন টিটাগড়, করদহ। তারপরে এখানে চলে আসবো ব্লকের নাম পানিহাটি। পানিহাটি আরবান এবং পানিহাটি রুরাল দুটোতেই কিন্তু এখানে ছাড়া হয়েছে। নিচের দিকে চলে আসবো, পরের ব্লকের নাম ব্যারাকপুর। ব্যারাকপুর ইউ, ব্যারাকপুর গ্রামীণ এবং রুরাল এবং শহরে দুটো জায়গায় ছাড়া হয়েছে। এরপরে চলে আসবো নিচের দিকে। এরপরের ব্লক হচ্ছে নৈহাটি। নৈহাটিতেও কিন্তু এখানে ভ্যাকান্সি পাবলিশড হয়েছে। প্রত্যেকটা জায়গায় দুটো দুটো করে কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এরপরে চলে আসবো ব্যারাকপুর টুতে, এখানে পাবলিশ করা হয়েছে। নিচের দিকে চলে আসবো, এখানে আর একবার চলে আসবো, নিচে আছে বারাসাত এবং কামারহাটি। নর্থ চব্বিশ পরগনা জেলায় এই সমস্ত ব্লকগুলোতে কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এরপরে চলে আসবো বাগদাহ, নর্থ চব্বিশ পরগনা জেলায়। এরপরে চলে আসবো নিচে, এখানে আরও কিছু এখানে আপনাদের দেখতে পাচ্ছেন ব্লকের নাম, সেটা হচ্ছে সন্দেশখালী ওয়ান এবং হিনাগঞ্জ এখানে মেনশন করা আছে। এই সমস্ত ব্লকগুলোতে কিন্তু পাবলিশ করা হয়েছে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি। তো আপনারা যে ব্লক থেকে নর্থ চব্বিশ পরগনা জেলার যে ব্লক থেকে আপনারা বিলং করছেন সেই ব্লকের থেকেই এই নোটিশ ডাউনলোড করে আবেদন করবেন। এবং নিচে এখানে চলে আসবো, নর্থ দমদমের এখানে ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। তো বেশ কিছু ভ্যাকান্সি, অনেকগুলো পদে কিন্তু ভ্যাকান্সি, অনেকগুলো ব্লকে কিন্তু ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে নর্থ চব্বিশ পরগনা জেলা থেকে। আমি আপনাদেরকে একটি নোটিফিকেশান খুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে ব্লক থেকে বিলং করছেন সেই ব্লকের পিডিএফটি ডাউনলোড করে ডিটেলস বিষয় দেখে নেবেন, কতগুলো ভ্যাকান্সি, কী কী ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি নোটিফিকেশান আপনাদেরকে দেখিয়ে দিই। নোটিশ প্রকাশিত হয়েছে আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখ, কিন্তু উনত্রিশ তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প অধিকারকের করণ টিটাগড় সুসংহত শিশু বিকাশ প্রকল্প থেকে নোটিশ পাবলিশ হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে। নিচের দিকে চলে আসবো, যারা যারা এই টিটাগড় পৌরসভার অন্তর্ভুক্ত বাসিন্দা, যারা স্থায়ী বাসিন্দা মহিলারা, তারাই কিন্তু মহিলারাই শুধু এটা আবেদন কিন্তু করতে পারবেন। এবং এখানে আপনাদের সাম্মানিক ভাতা যেটা, সেটা হচ্ছে দেওয়া হয়েছে দু হাজার দুশো পঞ্চাশ টাকা। অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ চার হাজার পঞ্চাশ টাকা।
নিচের দিকে চলে আসবো, এখানে আপনাদেরকে দেওয়া হয়েছে কোন জায়গায় অর্থাৎ কোন পঞ্চায়েতে কতগুলো ভ্যাকান্সি সেগুলো এখানে মেনশান আছে। আমি সমস্ত ডিটেল বিষয় বলছি না, কারণ সমস্ত বিষয়গুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার আমরা নেক্সট পেজে চলে আসবো, কী কী কোয়ালিফিকেশান লাগবে সেই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে একটু জানিয়ে দেবো। প্রত্যেকটা জায়গায় কিন্তু আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট পাবলিশ করা হয়েছে, আপনারা যেখানে বিলং করছেন সেই জায়গার ভ্যাকান্সিটা দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। এবার আবেদন করবার শর্তাবলী আমরা দেখব। প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক এবং মহিলা হতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে আপনাদের অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য ক্ষেত্রে প্রার্থীকে রেকগনাইজ বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে এবং বয়স সীমা এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের আঠেরো বছর ন্যূনতম হতে হবে, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এসটি এসসি ওবিসি হলে সেক্ষেত্রে বয়সের ছাড় পাবেন, সেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দেখে গণনা করা হবে। স্থায়ী বাসিন্দার সংক্রান্ত শর্ত এখানে বলা হয়েছে আপনারা কিন্তু যে বাসিন্দা যে জায়গা থেকে বিলং করছেন সেই জায়গার বাসিন্দা হতে হবে, যে জায়গায় আবেদন করবেন সেই জায়গায় বাসিন্দা হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। লোকসভার সদস্য, জেলা সভাধিপতি বা এলাকার বিধায়ক বা জেলা শাসক বা অতিরিক্ত জেলা শাসক, সংশ্লিষ্ট মহকুমা পৌরসভার চেয়ারম্যান, এদের মধ্যে কারও একটার আপনাদের কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে। আধার কার্ড, ভোটার কার্ড তো আপনাদের শো করতে হবেই, তার সঙ্গে এগুলো লাগবে। পরীক্ষা এখানে বলা হয়েছে একশো মার্কসের আপনাদের কিন্তু পরীক্ষা হবে এবং দশ নম্বরের মৌখিক পরীক্ষা হবে। দু ঘন্টা সময় পাবেন এই পরীক্ষাটি দেওয়ার জন্য। নিচের দিকে স্থায়ী ভাষার উপরে দেড়শো নম্বরের কোশ্চিন আপনাদের থাকবে, পনেরো নম্বর থাকবে, দেড়শো শব্দে লিখতে হবে। পাটিগণিত থাকবে কুড়ি নম্বর, পুষ্টি এই সমস্ত বিষয়ের উপর থাকবে পনেরো নম্বর, ইংরেজি ভাষার উপরে থাকবে কুড়ি নম্বর, সাধারণ জ্ঞানের উপরে কুড়ি নম্বর। এই টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। এবার আমরা দেখে নেবো আবেদন করবার সময়সীমা। আবেদন করবার জন্য এখানে অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হয়েছে, লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করবার সময়সীমা দুই তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ এটা আজকে থেকে আবেদন শুরু হচ্ছে বেলা এগারোটা থেকে। আবেদন করবার শেষ তারিখ দুই চার দু হাজার এপ্রিল মাসের দু তারিখ পর্যন্ত রাত এগারোটা পর্যন্ত আপনারা এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। অনলাইন আবেদন করবার লিঙ্ক আমি আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সমস্ত ডিটেল বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা নর্থ চব্বিশ পরগনা জেলা থেকে বিলং করছেন আপনারা আপনাদের ব্লক ওয়াইজ সেই পোস্টে আবেদন করবেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আপনাদের জেলার যখনই কোনো অঙ্গনওয়াড়ির রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরোবে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেবো।